হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওটার মধ্যে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং যারা এই Khelar Khobor চ্যানেলে নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও এবং বেশি বেশি কমেন্ট আর লাইক করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো ফার্স্টে যে আপডেটটা দিতে চলেছি অ্যান্টোনিও লোপেস Habas এবং রয় কৃষ্ণাকে নিয়ে। তো অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু রয় কৃষ্ণাকে তার মানে রয় কৃষ্ণা তার হাত ধরে কিন্তু mohunbagan এ ফিরতে চলেছে বলতে চাইছে। তো হাবাসের হাত ধরে রয় কৃষ্ণা ফিরতে চলেছে, তো রয় কৃষ্ণার ফেরাটা কতটা সম্ভব আছে তো বলে দিই। নিশ্চয়ই তোমরা জেনেছি না, এই বছরই কিন্তু রয় কৃষ্ণার লাস্ট সিজন, কিন্তু কিছুদিন আগে একটা প্রেস কনফারেন্সে জানা গেছে রয় কৃষ্ণা কিন্তু নেক্সট সিজনেও আইএসএলে খেলতে চায় এবং তাকে কিন্তু নিউজিল্যান্ডের একটা ক্লাব কিন্তু ইন্টারেস্ট শো করেছে নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে রয় কৃষ্ণা বলেছে তারপরেও যে নেক্সট সিজনে কিন্তু আইএসএল সে খেলতে চায়। এবার যদি সে নেক্সট সিজনে আইএসএল খেলতে চায় এবং অ্যান্টোনিও লোপেস হাবাসের পুরনো ছাত্র হচ্ছে রয় কৃষ্ণা, অ্যান্টোনিও লোপেস Habas চাইছে নেক্সট সিজনে রয় কৃষ্ণাকে mohunbagan দলে নেবে, mohunbagan দলেতে। তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে অ্যান্টোনিও লোপেস হাবাসের হাত ধরে আবারও রয় কৃষ্ণা কিন্তু আসতে চলেছে mohunbagan এবং mohunbagan এর স্ট্রাইকিং লাইনটা আরও শক্তপোক্ত করার জন্যে, কারণ mohunbagan এর স্ট্রাইকিং লাইনে আরও যাতে অ্যাটাকিং লাইন আপ আরও বাড়ে তার জন্য কিন্তু রয় কৃষ্ণাকে আরও নেওয়া হবে, দিমিত্রি পেত্রাতোসের সঙ্গে কিন্তু জুড়ে দেওয়া হবে। তো সেক্ষেত্রে সেটাই জানা যাচ্ছে, কিন্তু এটার কতটা যে সত্যতা আছে তাও কিন্তু বোঝা যাচ্ছে না। কারণ রয় কৃষ্ণা কিন্তু 50-50 বলবো না, 100%-এর মধ্যে কিন্তু 20% mohunbagan এ আসার চান্সটা আছে আর 80% নেই। কারণ যত সম্ভব আমার মনে হচ্ছে যেটা রয় কৃষ্ণা বলেছে নেক্সট সিজনে থাকবে, থাকলে কিন্তু ওড়িশা এফসি রয় কৃষ্ণাকে টপ করে ছাড়তে চাইবে না। এবার রয় কৃষ্ণা যদি জোর জবরদস্তি বেরিয়ে চলে আসতে পারে তবে কিন্তু হবে, না হলে কিন্তু রয় কৃষ্ণার সঙ্গে ওড়িশা এফসি আরও 2 বছরের চুক্তি কিন্তু বাড়ানোর চেষ্টা করছে এবং নিউজিল্যান্ডের ক্লাবে যদি না রয় কৃষ্ণা খেলতে যায় তো সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস হাবাসের কথা নিশ্চয়ই রাখার চেষ্টা করবে রয় কৃষ্ণা, এবং যদি না চুক্তি বাড়ানো হয় ওড়িশা এফসির সঙ্গে। এবং এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে লালেনজেলা ছানতেকে নিয়ে। তো লালেনজেলা ছানতে হচ্ছে খবরটা কি, তার খবর হচ্ছে mohunbagan এর সঙ্গে তার কিন্তু চুক্তি অনেক দিন ধরেই কথাবার্তা চলছে এবং সেক্ষেত্রে এখন এসে যেটা জানা যাচ্ছে মুম্বাই সিটি এফসি কিন্তু mohunbagan দলে কিন্তু দিতে নারাজ। কারণ মুম্বাই সিটি এফসি কোনো আইএসএল কোনো দলেই দিতে নারাজ, কারণ মুম্বাই সিটি এফসি ম্যানেজমেন্ট চাইছে ছানতেকে আরও বড় চুক্তি বাড়িয়ে নেবে। তো সেক্ষেত্রে জানা যাচ্ছে mohunbagan তো অনেক চেষ্টা করছে লালেনজোলা ছানতেকে নিতে এবং আমার যত সম্ভব মনে হচ্ছে লালেনজোলা ছানতেকে নেওয়ার জন্য mohunbagan এবং তার পেছনে কিন্তু আর একটা ক্লাব জুড়ে গেছে, সেটা হচ্ছে ওড়িশা এফসি। তো ওড়িশা এফসিও কিন্তু ছানতেকে নেওয়ার জন্যে নেমে পড়েছে লড়াই। তো সেক্ষেত্রে জানা যাচ্ছে যে ওড়িশা এফসি মানে বেশ হেভিওয়েট অ্যামাউন্ট যদি চলে আসে ছানতেকে, তো সেক্ষেত্রে mohunbagan এর করা উচিত যেটা, সেটা হচ্ছে ছানতেকে না নেওয়া, কারণ বেশি যদি পয়সা দিয়ে যদি নিতে হয় প্লেয়ার্সকে তাহলে অন্য টিম গড়তে পারবে না। স্ট্রাইকিং লাইনে এমনিতেও প্রচুর প্লেয়ার আছে mohunbagan এ, সেক্ষেত্রে ছানতেকে বেশি দাম বেড়ে গেলে কিন্তু না নেওয়াই উচিত এবং ওড়িশা এফসিকে ছেড়ে দেওয়া উচিত, বা ছানতে মুম্বাই সিটি এফসির সঙ্গে চুক্তি বেড়ে যাবে এরকম একটা কোনো খবর আছে। তো সেক্ষেত্রে পুরোটাই কিন্তু এখন ধরাশায়ী রয়েছে। এবং যে নেক্সট আপডেটটা তোমাদের দেবো সেটা হচ্ছে ইস্টবেঙ্গলকে নিয়ে। ইস্টবেঙ্গলের সাউল ক্রেসপো, মানে এখন ইস্টবেঙ্গলের নয়নের মণি হয়ে উঠেছে, দুর্দান্ত পারফরমেন্স করছে, দলের হয়ে গোল করছে, দলকে জেতাচ্ছে। সেই সাউল ক্রেসপোর সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গলরা কিন্তু 2 বছরের চুক্তি বাড়িয়ে নিল। তো সাউল ক্রেসপোর সঙ্গে ইস্টবেঙ্গল এফসি 2 বছরের চুক্তি বাড়িয়ে নিল। এরকম একটা প্লেয়ারকে কোনো মতেই কিন্তু ছাড়তে চায় না ইস্টবেঙ্গল এবং চায় যাতে আরও বেশি বেশি বছর খেলুক, দুর্দান্ত পারফরমেন্স দিক ইস্টবেঙ্গলের হয়ে এবং দলকে জেতাক। এখন ইস্টবেঙ্গল টপ 6-এর দৌড়ে আছে, তো সেক্ষেত্রে সাউল ক্রেসপো ভালো খেলছে, সাউল ক্রেসপোর সঙ্গে কিন্তু আরও 2 বছরের চুক্তি বাড়িয়ে নিল ইস্টবেঙ্গল এফসি। এবং ইস্টবেঙ্গল জনতা বলো, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট বলো, ইস্টবেঙ্গল দর্শক বলো, এদের জন্য কিন্তু খুবই খুশির খবর এইটা, কারণ সাউল ক্রেসপোর মতো প্লেয়ার যদি ছেড়ে দেয় তাহলে ইস্টবেঙ্গল টিমটা এমনিতেও খারাপ হয়ে যাবে, এর থেকে ভালো প্লেয়ার কিন্তু ইস্টবেঙ্গল পাবে না। অবশ্যই মাদি তালাল ফাদি তালাল সই করে ফেলেছে, নেক্সট সিজনে খেলবে, ইস্টবেঙ্গল দল আরও শক্ত হবে। তবে সাউল ক্রেসপোকে কিন্তু ছাড়ার মতো ক্ষমতা দেখাতে নারাজ ইস্টবেঙ্গল এফসি। তো ইস্টবেঙ্গল এফসির সঙ্গে কিন্তু সাউল ক্রেসপোর 2 বছরের চুক্তি বেড়ে গেছে। তো যাই হোক, এইসব আপডেট ছিল ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আবার 2000 সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও, যাতে মোটিভ হয়ে তোমাদের আরও ভালো ভালো আপডেট দিতে পারি। তো চলো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।